তো রয়েছে আমার জন্মদিন। জন্মদিনের দিন আমার সাথে এরকম কিছু ঘটবে আমি তো জাস্ট কখনোই ভাবতে পারিনি। প্রত্যেক বছর বাড়িতে মায়ের হাতে তো পায়েস দিয়ে কিন্তু জন্মদিনটা শুরু হয়, কিন্তু এবছরের জন্মদিনটা সম্পূর্ণই কিন্তু আলাদা ছিল, কারণ ফার্স্ট টাইম আমি কিন্তু জন্মদিনের দিন বাইরে কোথাও ঘুরতে এসেছি। আর কোন জায়গাতে ঘুরতে এসেছি, কিভাবে আজকে সারাদিনটা কাটলো, কি কি আমি খাওয়া দাওয়া করলাম, সেটাই কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো, আবার চলে এসেছি তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করার জন্য। কয়েক মাস আগে যখন আমি ঘুরতে গিয়েছিলাম, যেই টাইমে আমি অযোধ্যা বা বেনারসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছিলাম, সেই একই টাইমে কিন্তু আমি এই জায়গাগুলোকেও এক্সপ্লোর করেছি। ভিডিওগুলো তো ছাড়াই হয়নি, আমি তো জাস্ট ভিডিওগুলোর কথা ভুলেই গেছিলাম। মাঝখানে এত ফেস্টিভ্যাল, এত ওকেশন ছিল যে সেগুলোর ভিডিও আমি ছাড়তে ছাড়তে এই ভিডিওগুলোর কথা তো আমার মাথা থেকেই জাস্ট বেরিয়ে গেছিলো। হঠাৎ করে ফোনের গ্যালারিটা চেক করতে করতেই দেখতে পেলাম এই সমস্ত ভিডিওগুলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারই করি। জানো তো, এই ভিডিওটা হলো যেদিন বেনারস থেকে সন্ধেবেলায় ডিনার কমপ্লিট করে আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছিল গয়া বা বুদ্ধ গয়ার উদ্দেশ্যে। সারা রাত তো বাসের মধ্যেই কেটেছে, তাই দেখো মুখ চোখের অবস্থা তো জাস্ট অন্যরকমই রয়েছে, কারণ ঘুম তো একদমই হয়নি। বাসের মধ্যেই তো প্রত্যেকটা দিন কেটেছে, সেই জন্য মুখের অবস্থা কি বলবো, একদিনও তো ঠিকঠাকভাবে কিন্তু কারোরই কিন্তু ঘুম হয়নি। সকাল সকাল আমরা পৌঁছে গেছি বুদ্ধগয়াতে। সেখানেই কিন্তু একটা হোটেল নেওয়া ছিল, সেখানেই আমরা গিয়ে তো একটুখানি রেস্ট করলাম, ফ্রেশ হলাম, দেন স্নান করলাম, খাওয়া দাওয়া করে আমরা কিন্তু আরও বেরিয়ে পড়েছি আমাদের বুদ্ধগয়া বা গয়ার জায়গাগুলোকে এক্সপ্লোর করার জন্য। গয়া বা বুদ্ধগয়া তোমরা তো সকলেই জানো যে এগুলো হলো একটা তীর্থস্থান। আর দেখো ফল্গু নদীর পাশ দিয়ে কিন্তু যাচ্ছি, ফল্গু নদীতে কিন্তু জল নেই। তোমরা কি জানো যে স্ত্রী সীতা এই ফল্গু নদীকে অভিশাপ দেওয়ার পরেই কিন্তু ফল্গু নদীর জল কিন্তু ভিতর দিকে ঢুকে যায়।
রামচন্দ্রের
তাই উপর দিক থেকে তো প্রচুর পরিমাণে শুকনো রয়েছে, কিন্তু নাকি এই বালি কুড়লেই কিন্তু জল কিন্তু ভিতরেই রয়েছে। তবে যাই হোক, সেখান থেকে তো আমরা দেখো ফল্গু নদীর পাশ দিয়ে তো একদম চলে যাচ্ছি গয়াতে, কারণ আমরা বুদ্ধ গয়া থেকে প্রথমে যাচ্ছি গয়ার সমস্ত ডেস্টিনেশন জায়গাগুলোকে এক্সপ্লোর করার জন্য। আর সকলেই এক একটা অটোই করে কিন্তু রিজার্ভ করে কিন্তু যাচ্ছি, তাতে একসাথে অনেকজন মিলে কিন্তু বসে আনন্দ করতে করতে এই অটো রাইডটাও না অন্যরকমই একটা রয়েছে। এখন তো আর অটো সেরকমভাবে দেখতেও পাওয়া যায় না, আমাদের ওই সাইডে তো টোটোই রয়েছে। তবে দেখো কথা বলতে বলতে আমরা তো এখানে পৌঁছেও গেছি গয়ার বিষ্ণু মন্দিরে। এটা হচ্ছে গয়ার বিষ্ণুপাদ মন্দির, যেখানে বিষ্ণুর পদচিহ্নকে কিন্তু পুজো করা হয়। এই মন্দিরটা সিঁড়ি দিয়ে ওঠার পরেই দুপাশারই প্রচণ্ড পরিমাণে কিন্তু দোকান রয়েছে।
দোকানগুলিতে তো
পুজোর সরঞ্জামেই রয়েছে। তবে সেখান থেকে কেনাকাটা তো পরে করব, আগে তো মন্দিরটা দর্শন করে নিই। মন্দিরের সামনে ঢোকার সময় তো জানতে পারলাম ফোন নিয়ে যাওয়া তো অ্যালাউ নেই, সেই জন্যই তোমাদের সাথে কোনো ফুটেজেই তো আমি শেয়ার করতে পারলাম না। সেখান থেকে বেরিয়েই তো ফল্গু নদীর সাইডে গেছিলাম, যেখানে হাঁটুর সমান জল রয়েছে। এই হাঁটুর জল পর্যন্তই কিন্তু নদীটা পারাপার করা যাবে।
দেন সেখান থেকেও তো আমরা সমস্তটা দর্শন করলাম। সাইডেই কিন্তু নদীর ধারে সকল লোকজন কিন্তু তাদের পূর্বপুরুষদের পিণ্ডদান করছে, কারণ গয়া বা বুদ্ধ গয়াতে তো পিণ্ড দেওয়ার জন্যই বেশিরভাগ মানুষজন আসে। তাছাড়াও এই গয়া বা বুদ্ধ গয়া তো পুরোটাই হচ্ছে পেরিয়েই তার পাশেই ছিল শ্মশান।
কৃষ্ণ মন্দির থেকে
সেই শ্মশানটাও তো আমরা ঘুরে দেখতে গিয়েছিলাম। এখানে তো অনেক পরিমাণে কিন্তু আজকে লোকের ভিড় রয়েছে। দেন আমরা তো শ্মশানটাও ঘুরলাম। দেন সেখান থেকে পেরিয়েই তো এরপর যাবো আমাদের নেক্সট ডেস্টিনেশন ঘোরার জন্য, যেটা ছিল সীতাকুণ্ড। তবে তার আগে তো একটু ঠান্ডা জল খেয়ে নিলাম। আজকে না প্রচণ্ড পরিমাণে কিন্তু বাইরে রোদ রয়েছে, তাই এনার্জি তো একদমই লো হয়ে যাচ্ছে। তাই একটু ঠান্ডা জল খেয়ে নিয়ে তো আমরা বেরিয়ে গেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমরা তো পৌঁছেও গেছি এখানে সীতাকুণ্ড। সীতাকুণ্ড তো রয়েছে একটা তীর্থস্থান, মানে যেখানে বিভিন্ন ধরনের কিন্তু দেবদেবতার ছবি রয়েছে বা মন্দির রয়েছে। এখানেও রয়েছে প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড়। কিছুক্ষণ দাঁড়িয়ে ওয়েট করছিলাম যে একটু যাতে ফাঁকা হয়, যাতে ভালোভাবে সমস্ত কিছুটা দর্শন করতে পারি। তবে জানো, এখানেই কিন্তু মাতা সীতা রামচন্দ্রের অনুপস্থিতিতে রাজা দশরথের মারা যাওয়ার পরে পিণ্ডদান কিন্তু করেছিলেন। তবে এখান থেকে ভালোভাবে তো চারিদিকটা ঘুরে দেখলাম। সমস্ত জায়গাটা তো আমার জন্য প্রথম, কারণ আমি গয়া বা বুদ্ধ গয়া কোনো জায়গায় আসিনি। এটাই ছিল আমার ফার্স্ট মানে দর্শন। তাই ভালো করে চারিদিকটা ঘুরলাম। দেন আমরা চলে এসেছি এখানে ফল্গু নদীর সাইডে। আমরা যখন রাস্তা দিয়ে আসছিলাম, মানে বুদ্ধগয়ার রাস্তা দিয়ে, সেই মুহূর্তে কিন্তু নদী পুরো শুকনো ছিল, কিন্তু এখানে দেখো হাঁটু সমান কিন্তু জল রয়েছে। এই জলটা কিন্তু হাঁটু সমানেই রইবে আর সারা বছর কিন্তু এরকমই থাকে। শুধু এইটুকু জায়গার মধ্যেই কিন্তু জলটা রয়েছে, আর এই হাঁটু সমান জলেই কিন্তু নদীর এপার ওপার করা যাবে। একটু আগে আমরা এই নদীর এই অপোজিট যে সাইড রয়েছে সেখানেই কিন্তু ছিলাম, যেখান থেকে দেখো শ্মশানটাও কিন্তু দেখাচ্ছে, যেখানটা আগে তোমাদের সাথে শেয়ার করলাম। ওখানে তো ভালোভাবে আমরা দর্শন করে বেরিয়ে গেছি। আর আজকে প্রচণ্ডই কিন্তু মারাত্মক গরম, সেই জন্যই বেরিয়েই আগে আখের রস খেয়ে নিলাম। দেন আবার তো আরও একটি দর্শনীয় স্থান ঘোরার জন্য কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আমরা তো এখানে পৌঁছেও গেছি। এটা ছিল একটা চৈতন্যদেবের মন্দির, যেখানে কিন্তু উপরের সাইডে দেখো একটা অনেক বড় আকারের চৈতন্য শোয়ার মতো করে কিন্তু রয়েছে। তাই এই মন্দিরটাতেও কিন্তু প্রচণ্ডই ভিড় ছিল। গয়াতে তো কয়েকটাই হাতে গোনা মন্দির রয়েছে, যেই মন্দিরগুলো সমস্তটাই জাস্ট প্রচুর পরিমাণে কিন্তু লোকজন রয়েছে। এটাও তো ভালোভাবেই দর্শন করলাম। দেন সেখান থেকে বেরিয়েই তো আমরা এরপর হোটেলে পৌঁছে গেছি, কারণ অনেকটাই পরিমাণে কিন্তু দুপুর হয়ে গেছে, তাই আমাদের লাঞ্চ করে নিতে হতো। লাঞ্চে তো রয়েছে ভাত, ডাল, আলু পোস্ত, বাঁধাকপির তরকারি, আলু ভাজা, চাটনি, পাঁপড় অ্যান্ড চিকেন। আজকে রয়েছে আমার জন্মদিন। এইবারের জন্মদিনটা তো আলাদাইভাবে কাটলো, কারণ এরকম কোনোবারই হয়নি যেদিন আমি জন্মদিনে বাড়িতে থাকি না, মানে এরকম কোনো জায়গাতে ঘুরতে গেছি। এই জন্মদিনটাও কিন্তু প্রচণ্ডই কিন্তু ভালোভাবে আমি এনজয় করে কাটিয়েছি। তবে আমরা তো শুধুমাত্র গয়াটা দর্শন করলাম, এরপর তো আমরা যাব বুদ্ধগয়া দেখার জন্য। তাই এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করেই তো একটুখানি সবাই রেস্ট নেবে, তারপর তো বেরিয়ে যাব বুদ্ধগয়ার সমস্ত জায়গাগুলোকে এক্সপ্লোর করার জন্য। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে।